হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে পুঁই শাক, লাল পুঁই শাক আর বিভিন্ন রকমের সবজি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে করব। কেমন করে করি দেখতে থাকো। প্রথম কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আগে মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো শুকনো লঙ্কা চেরা, জিরা ফোড়ন, আদা থেতো করা। এবার দিয়ে দেবো লঙ্কা চেরা। ভাজা হয়ে গেছে মশলাটা। এবার এক এক করে সবজিগুলো কাটা কাটা সবজিগুলো দিয়ে দেবো। আলু, পটল কাটা, কুমড়ো কাটাগুলো, বেগুন, এবার একটু এই সবজিগুলোকে ভাজা ভাজা করতে হবে। এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন। এই সবজিগুলোকে এবার একটু ভাজা ভাজা করতে হবে। সবজিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আবার একটু ভাজা ভাজা করতে হবে। আর মশলার মধ্যে একটু হালকা ধনের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এবার মশলাগুলো দিয়ে আবার ভাজা ভাজা করে নিতে হবে ভালো করে। পুরো সবজিগুলো পুরো কষানো হয়ে গেছে, সমস্ত মশলাও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাটা পুঁই শাক, এটা লাল পুঁই শাক। এটা এটাকে ভালো করে নাড়তে হবে। এবারে তরকারিটা অনেকটাই মজে গেছে, এইটুখানি হয়ে গেছে। এক এবার ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ঢেকে দেবো, তাহলে সবজিগুলো আলু কুমড়ো এগুলো সিদ্ধ হবে ভালো। পুঁই শাকের সবজিটা পুরো হয়েই এসছে, এবার নামিয়ে নেবো। আর একটু হবে, এটা পুরো মাখা মাখা হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আর একটু হালকা হলেই নামিয়ে নেবো। সব রান্না হয়ে গেছে। কি কি রান্না করছি এখন তোমাদের দেখাবো। সেমন কিছু করিনি আজকে। যে ভাত করেছি, আর হচ্ছে ইলিশ মাছের ইলিশ মাছ করেছি, আলু বেগুন আর কচু গাঁটটি দিয়ে করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। আর হচ্ছে আজকে তোমাদের যে রেসিপিটা দেখালাম, পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে, তোমরা ট্রাই করে দেখতে পারো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।